আমি বাইশ বছর পর্যন্ত আমার ওস্তাদের সেবা করেছি, এখন আমার ছাত্ররা আমার জুতা ধরবার জন্য জীবন দিতে প্রস্তুত। মিয়া, তুমি তো খালি দূর থেকে দেখছো বাতাস করে, খালি বাতাস করে না, আমাদের গায়ে টোকা দিয়ে দেখো জীবন দেওয়ার জন্য আমাদের ছাত্ররা কিভাবে প্রস্তুত আছে। জীবন যেতে পারে, যতদিন ঘাড়ের উপর কল্লা আছে কল্লা উঁচু থাকবে, কল্লা ঘাট থেকে কেটে পড়ে যাবে, এই কল্লা কোনো মাখলুকের সামনে নত হবে না।
আমি প্রথমেই আপনাদের শুকরিয়া আদায় করি যে দুই হাজার একুশ সালে সর্বশেষ আপনাদের এই মাহফিলে আপনাদের সঙ্গে আমার দেখা হয়েছিল। আপনারা চরম প্রতিকূল পরিবেশের মধ্য দিয়েও এই মাহফিলে আমাকে বরণ করে নিয়েছিলেন এবং আমি এখানে আসার কারণে এই আয়োজক ওলামা পরিষদের নেতৃবৃন্দের উপর খড়গ নেমে এসেছিল। তারা অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছে। এখানে বাহ্যিকভাবে যদিও এটা আমি এখানে আসার কারণে হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে ব্যাপারটা শুধু আমার বিষয় ছিল না, এখানে বিষয়টা ছিল তাওহীদ এবং শিরকের ইখতিলাফ এবং মতপার্থক্য। একদল চাচ্ছিল আল্লাহর জমিন থেকে তাওহীদের আওয়াজকে ভুলুণ্ঠিত করতে। তারা ছিল বাহ্যিকভাবে অনেক শক্তিশালী, তাদের কাছে ছিল এই দেশের সকল রাষ্ট্রযন্ত্র। তার বিপরীতে আমরা ছিলাম ক্ষুদ্র সংখ্যক কিছু মানুষ। আমরা সর্বদিক থেকে তাদের তুলনায় দুর্বল ছিলাম, জনশক্তির দিক থেকে, ক্ষমতার দিক থেকে, অর্থের দিক থেকে, সর্বদিক থেকে দুর্বল থাকলেও একটা দিক থেকে আমরা সবল ছিলাম, সেটা ছিল আমরা ছিলাম হকের পথে, তারা ছিল বাতিলের পথে। সুতরাং আমাদের যুক্তি ছিল এটাই। আমি আপনাদের কাছে কথাই বলেছিলাম সেই আখেরি আমার সেই আপনাদের জলসায়, যে আমি যখন হকের পথে, তুমি যখন বাতিলের পথে, মাথা তো তোমাকে নোয়াতে হবে, আমি কেন মাথা নোয়াবো? যুক্তি তো পরিষ্কার, সাহাবায়ে কেরামের যুক্তি যে আলাইসা কাতলাহুম ফিন্নারি ওয়া কাতলানা ফিল জান্নাহ, যে হকের পথে থেকে যদি আমি লড়াই করতে করতে মরে যাই, এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় সফলতা, আমার ঠিকানা হবে খোদার জান্নাত। বাতিলের পথে থেকে তুমি যদি মৃত্যুবরণ করো, এটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় পরাজয়। বাতিলের পথে থেকে যে মরবে তার ঠিকানা হবে খোদার জাহান্নাম।
তো তুমি যদি বাতিলের পক্ষে থেকে মাথা নত না করো, তুমি যদি বাতিলের পক্ষে অটল আর অবিচল থাকতে পারো, তাহলে আমি কোন দুঃখে হকের উপর থেকে মাথা নত করব? মাথা তো তোমাকেই নোয়াতে হবে, তোমাকেই পরাজয় বরণ করতে হবে। যারা হকের পক্ষে লড়ে তাদের জীবনে পরাজয় বলতে কোনো কিছু নাই। কুল হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনায়াইন। আল্লাহর কোরআন বলেছে যারা হকের পথে থাকে তাদের পরিণাম দুটোর যে কোনো একটা, আর দোনোটাই হলো তাদের জন্য কল্যাণ। একটা হলো ছোট কল্যাণ, আর একটা হলো বড় কল্যাণ। ছোট কল্যাণ হলো দুনিয়াতে বিজয় অর্জন করে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করব, আর এর চেয়েও বড় কল্যাণ হলো শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শহীদি মেহমান হিসেবে হাজির হয়ে যাব। কাজে এই জন্য যারা হকের পথে থাকে তাদের জীবনে পরাজয় বলতে কিছু নাই। যারা হকের পথে থাকে তাদের অভিধানে পরাজয় বলতে কোনো শব্দ নাই। যে হকের ঝান্ডা নিয়ে সমুন্নত হয় তার অভিধানে পিছপা হওয়া বলতে কোনো কিছু থাকতে পারে না। যে হকের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত হয়ে যায়, পৃথিবীর সকল তাগুতি আর বাতিল শক্তি আজ না হোক কাল তার সামনে মাথা নোয়াতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, বলতেছিলাম যে এখানে কালিয়াকৈর ওলামা পরিষদের নেতৃবৃন্দের উপর যেই খড়গ নেমে এসেছে, জেল জুলুম তাদের জীবনে এসেছে, তাদের উপরে নির্যাতন চালানো হয়েছে। ব্যক্তি আমি কোনো উদ্দেশ্য ছিলাম না, এখানে আমাদের সকলের একটাই উদ্দেশ্য ছিল, আমাদের সকলের একটাই কথা ছিল, সে কথা হলো আমরা মরতে মরতে হকের কথা বলে যাব। যতদিন এ দেহে প্রাণ আছে, আমাদের কণ্ঠে আওয়াজ আছে, ততদিন পর্যন্ত এ কণ্ঠে আল্লাহর বড়ত্বের কথাই উচ্চারিত হবে। লাউ ওয়াজাতুমুস সামসামাতা আলা হাযিহি সুম্মা ইন্নী রাআইতু আন উনফিযা কালিমাতান সামি'তুহা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনফাসতুহা ক্বাবলা আন তুনজিজু আলাইয়া। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে কেউ যদি আমার ঘাড়ে উন্মুক্ত তরবারি ধারণ করে অথবা আমার বুকের মধ্যে যদি বুলেটের পিস্তল ধারণ করে বলে যে তুমি হকের কথা বলতে পারবা না, আর আমি যদি দেখি যে এই তরবারি উন্মুক্ত তরবারি দিয়ে আমার গর্দান দ্বিখণ্ডিত করার মুহূর্ত মাত্র আগে কয়েক সেকেন্ডের মধ্যে যদি আমি একটি হকের কথা উচ্চারণ করতে পারি, আল্লাহর কসম খেয়ে বলি, জীবন যাওয়ার শেষ মুহূর্তেও হকের ঝান্ডা সমুন্নত করতে করতে আল্লাহর রাস্তায় হাসতে হাসতে জীবন দিয়ে দিব। এটাই আমাদের শপথ, এটাই আমাদের অঙ্গীকার।
মোহতারাম হাজিরিন, এটাই হলো হযরত সাহাবায়ে কেরাম দুনিয়াবাসীর সামনে কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর দ্বীনের পথে চলতে চায় তাদের জন্য এই সকল দৃষ্টান্তগুলো উপস্থাপন করে গিয়েছেন। সে কথাগুলো যদি আমরা বলতে যাই তাহলে পৃষ্ঠার পর পৃষ্ঠা হাদিসের পাতা উল্টাতে হবে, ইতিহাস থেকে অধ্যায়ের পর অধ্যায় আমাদেরকে বলতে হবে। আর এভাবেই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের কাছে আল্লাহর পয়গম্বরের আনিত দ্বীনকে কিভাবে দুনিয়াতে জিন্দা করতে হয়, কিভাবে আল্লাহর দ্বীনকে দুনিয়াতে কায়েম করতে হয়, তার দাস্তান এবং তার ইতিহাস জাতির সামনে উপস্থাপন করতে হবে। মোহতারাম হাজিরিন, দীর্ঘ আলোচনা আমি করব না, আগেই বলেছি। আমি আমার ওই সকল ভাইদের সকলের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি যারা আমরা এভাবে একসঙ্গে আল্লাহর দ্বীনের জন্য কারারুদ্ধ হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, কারাগারে আমাদের অনেকের কষ্ট হয়েছে, কারাগারে আমাদের জীবনের কিছু সময় ব্যয়িত হয়েছে, কারাগারে আমাদের উপর দিয়ে কিছু কষ্ট, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আমাদের উপর দিয়ে কিছু কষ্ট অতিক্রান্ত হয়েছে। তবে আল্লাহর কসম খেয়ে বলি, যারা আল্লাহর দ্বীনের জন্য কারাবরণ করেছে তাদের এই সময় বৃথা যায় নাই। যারা আল্লাহর দ্বীনের জন্য কোনো জুলুম বরদাস্ত করে সেই জুলুম তাদের কোনো ক্ষতি করতে পারে না। বরং যারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করার জন্য, হক এবং হক্কানিয়তকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করার জন্য, তাওহীদের ঝান্ডা সমুন্নত করার জন্য যারা ত্যাগ আর কোরবানির নজরানা পেশ করবে, খোদার কসম খেয়ে বলি, এই পৃথিবীতে তারাই সফল কাম, তারাই সফল কাম, তারাই সফল কাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। মামুনুল হক এগিয়ে আমরা আছি আপনার সাথে।
আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এক আল্লাহকে রব বলে ঘোষণা করে, যারা এক আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং একত্ববাদকে স্বীকার করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয়ের কোনো কারণ নাই, তাদের চিন্তার কোনো কারণ নাই। প্রথম কথা হলো দুটো বিষয় প্রয়োজন। কয় বিষয়? প্রথম বিষয় হলো একত্ববাদ, তাওহীদ। তাওহীদকে বক্ষে ধারণ করতে হবে, তাওহীদকে বক্ষে ধারণ করতে হবে। আমাদের রবকে, আরো জোরে বলেন রবকে, একমাত্র রবকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়ত, আল্লাহকে রব বলে শুধুমাত্র অন্তরে বিশ্বাস পোষণ করলেই হবে না, বারবার আল্লাহ পাক একই কথা বলেছেন, কালু রব্বুন আল্লাহ, স্পষ্ট ভাষায় দুনিয়াবাসীকে জানিয়ে দিতে হবে আমাদের একমাত্র রবকে।
দেখেন, আল্লাহকে রব বলা, এটা তাৎপর্য বুঝতে হবে। শুধুমাত্র না বুঝে বলে দিলাম যে আল্লাহ আমার রব, এতটুকুই যথেষ্ট নয়। আল্লাহকে রব বলার তাৎপর্য বুঝতে হবে। আমাদের সমাজের মধ্যে আল্লাহ পাকের রুবুবিয়ত, আল্লাহকে একমাত্র রব বলে বিশ্বাস করা অর্থাৎ তাওহীদ, এই তাওহীদের ব্যাপারে যথেষ্ট অস্পষ্টতা, মানুষের মধ্যে এই ব্যাপারে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে। এবং তাওহীদের খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় এই উম্মতের কাছ থেকে আজ বিলুপ্ত প্রায়। আমি সেই দাওয়াত নিয়ে উম্মতের কাছে যাচ্ছি। আমার বর্তমান বাংলার যুব সমাজকে তাওহীদের সেই জায়গাটাকে তাদের সামনে উন্মোচিত করছি, তাদেরকে উজ্জীবিত করছি, তাদেরকে এই বিষয়ে জাগ্রত করার চেষ্টা করছি, যেন তাওহীদের এই অধ্যায়টাকে এ জাতির মধ্যে এই যুব সমাজ আবার নতুন করে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। বলেন আল্লাহ পাক কবুল করেন। আমাদের সমাজে তাওহীদের একত্ববাদ, ঈমানের কিছু কথা আলোচনা হয়, আর অনেক কথাই ঈমানের রয়ে গেছে যেটা আলোচনা করা হয় না। আমরা তাওহীদের একটা বিষয় আলোচনা করি, সেটা হলো তাওহীদ ফিল ইবাদাহ। ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, এটা আমাদের সমাজে এই তাওহীদের আলোচনা আছে, মানুষের মধ্যে এই তাওহীদ সম্পর্কে বিশ্বাস আছে এবং বিভ্রান্তি কম আছে। এই জন্য যারা ইমানদার তারা কেউ এক আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর ইবাদত করে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইবাদত আল্লাহর করে, গাফলতি করে, ঘাটতি করে, কিন্তু ইবাদত যতটুকু করার একমাত্র কার করে? আল্লাহর করে। এটা হলো তাওহীদ ফিল ইবাদাহ। সেজদা একমাত্র কাকে করে মানুষ? নামাজ একমাত্র কার সামনে আদায় করে? আল্লাহর সামনে আদায় করে, আল্লাহর সামনেই রুকু দেয়, আল্লাহর সামনেই সেজদা করে। একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা, এটাকে বলা হয় তাওহীদ, তাওহীদ ফিল ইবাদাহ। ইবাদতের মধ্যে আল্লাহর তাওহীদ। ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে যদি কেউ শরীক করে, তার ঈমান থাকবে? বলেন তো তার ঈমান থাকবে? যেমন ধরেন একজন মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট শুধু আল্লাহর ইবাদত করলো, আর পাঁচ মিনিট দুর্গার পূজা করলো, লোকটা ইমানদার না বেঈমান? সন্দেহের কোনো অবকাশ আছে? আচ্ছা, পাঁচ মিনিট না, এক মিনিট সে দুর্গার পূজা করে আর তেইশ ঘন্টা উনষাট মিনিট সে আল্লাহর ইবাদত করে, ইমানদার না বেঈমান?
পরিষ্কার, কারো কোনো সন্দেহ নাই, সেই লোকটা হলো বেঈমান। কারণ ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করার কোনো অবকাশ নাই। তো এই যে তাওহীদ, এই তাওহীদ আমার দেশের মানুষ বুঝে, এই তাওহীদ আমার সমাজের মানুষ বুঝে। এই জন্য কোনো ইমানদার কোনোদিন কোনো দুর্গার পূজা করে না, কোনো ইমানদার কোনোদিন কোনো মূর্তির পূজা করে না, কোনো মুমিন মুসলিম কোনোদিন কোনো আগুনের পূজা করে না, কোনো মুমিন মুসলমান কোনোদিন কোনো সূর্যের পূজা করে না, কোনো মুমিন মুসলমান কোনোদিন কোনো মাখলুকের পূজা করে না। ইবাদত করে একমাত্র কার? এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। ঠিক এরকম ভাবে আমাদের সমাজে ঈমানের আরেকটা আলোচনা আছে, যে আলোচনাটা ব্যাপকভাবে দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে মানুষের কানে কানে পৌঁছে দেওয়া হয়েছে, সেটা হলো তাওহীদের আরেকটা বিষয়। ওনারা যে কথা বলেন যে করনেওয়ালি জাত একমাত্র কে, যা কিছু হয় কার পক্ষ থেকে হয়, সব আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। এই যে আরেকটা তাওহীদের একটা বড় অধ্যায়, ঈমানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওনারা এভাবেই বলেন যে করনেওয়ালি জাত একমাত্র আল্লাহ, আল্লাহই করেন, আল্লাহই খাওয়ান, আল্লাহই বাঁচান, আল্লাহই পড়ান, সব কিছু রিজিক দেন কে, সব কিছু হয় কার পক্ষ থেকে? আল্লাহ চাইলেই কোনো কিছু হয়, আল্লাহ না চাইলে কোনো কিছুই হয় না। এই একটা আলোচনা আছে তাওহীদের। এটা হলো দাওয়াত এবং তাবলীগের ময়দানে যারা কাজ করেন ব্যাপকভাবে উম্মতের কানে কানে তাওহীদের এই আওয়াজটা পৌঁছে দিয়েছেন। এটাকে আমরা বলি তাওয়াক্কুল আলাল্লাহ। এটা হলো আস্থা এবং ভরসা একমাত্র কার উপর? আল্লাহর উপর।